আমি তো নিজে যতদূর দেখেছি আইন ভঙ্গ করেছি বলে মনে হয় না। আমি টাকা নেব কোথা থেকে? এ কি ছাত্রদেরকেই জিজ্ঞাসা করুন যে তারা আমাকে টাকা দিয়েছে কিনা। এটা একটা কনভোকেশনের ওই অ্যাডমিশন বা কনভোকেশনের গ্রাউন্ড নেওয়ার জন্য সেই টাকাটা, সেটাও অনলাইনে ইউনিভার্সিটির কাস্টডিতে হয়েছে। আমি জানি না এর বাইরে কে কি টাকা নিয়েছে। আমার বিরুদ্ধে তদন্ত হচ্ছে তো করুক না, আমি যদি অপরাধ করে থাকি আমি তো তদন্তের ঊর্ধ্বে নই, যে কেউই তদন্তের ঊর্ধ্বে নই, যে অপরাধ করবে তার উপরে তদন্ত হবে। সেদিনও হচ্ছে কি কয়েকটা আন্দোলন হচ্ছিল, আমাকে ইসিতে যেতে দেওয়া হয়নি। মানে আমি ইসির মিটিংয়ে গেলে কি অসুবিধে হতো আমি জানি না। আমাদের একদল শিক্ষক মেনলি জুটা আমাকে আটকে রাখলো, যেতে দিল না, যার ফলে ইসিতে তাদের মতো করে সিদ্ধান্ত হলো। এখন আমি গেলে হয়তো আমার বক্তব্যটা বলতে পারতাম, যার ফলে আমি আমার ওখানে বক্তব্য কিছু বলতে পারিনি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075। দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
স্যার, যে রাজ্যপাল যাদবপুর ইউনিভার্সিটির উপাচার্য হিসেবে, অন্তর্বর্তীকালীন উপাচার্য হিসেবে আপনার নিয়োগ করেছিল, সেই রাজ্যপাল আপনার অপসারণ করলো, তাও আবার একেবারে সমাবর্তন অনুষ্ঠানের আগের দিন রাতারাতি। কেন, কি এমন ঘটল?
দেখুন, আমি তো জানি না কি ঘটলো, আমিও এটাতে আশ্চর্য। বললাম তো, আমিও এটাতেও খুবই আশ্চর্য। আমি তো জানি না আমার কি অপরাধ।
রাজভবনের তরফ থেকে যেটা বলা হচ্ছে আপনি আইন ভঙ্গ করেছেন।
আমি তো নিজে যতদূর দেখেছি আইন ভঙ্গ করেছি বলে মনে হয় না। আর দুই হচ্ছে গিয়ে কি যে কোনো একটা জায়গাতে ছাত্রদের 5000 ছাত্রর একটা লাইফের ব্যাপার ছিল, সেখানেও আমি কোর্ট এবং যে কনভোকেশন পরে দেখেছি যে একটা আইনের মধ্যেই আছে যে কোর্ট কল করতে পারে ভাইস চ্যান্সেলর এবং কনভোকেশনও ভাইস চ্যান্সেলরই করতে পারে। আর অনারিস কজা যেটা স্পেশাল কনভোকেশন, সেটা ভাইস চ্যান্সেলর করার পাওয়ার নেই, তো যার ফলে ওটা করা হয়নি, ওইটা বাদ দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং মানে স্যারের যে মানে আদেশ আমি তো অমান্য করিনি, মানে স্পেশাল কনভোকেশন করিনি তো।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান 5 বছরের লিখিত ওয়ারেন্টি।
এই সমাবর্তন অনুষ্ঠান আইন মেনেই হয়েছে?
আইন বলতে কি, তারপরে ইউনিভার্সিটির একটা কোর্ট আছে, কোর্ট যেরকম যেরকম নির্দেশ দিয়েছে সেরকমই হয়েছে।
আপনি যেটা বলছেন যে এই যারা সমাবর্তন অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছে তাদের কথা, সেই সমস্ত ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে আপনি এই অনুষ্ঠান করেছেন, কিন্তু যদি এটা বেআইনি হয় পরে, তারপর তো তাদের যে সম্মান দেওয়া হয়েছে সেটা নিয়ে, সার্টিফিকেট নিয়ে প্রশ্ন উঠবে।
না না, আমি কিছু করিনি, এটা ভুল করছেন আপনি। ইউনিভার্সিটির কোর্ট আছে, কোর্টের কাছেই সমস্ত স্ট্যাটাসটা দিয়ে দেওয়া হয়েছিল, ঠিক আছে? ইউনিভার্সিটির কোর্ট সেই রকমই ডিসাইড করেছে, যেরকমই ডিসাইড করেছে সেরকমই হয়েছে। কনভোকেশন সেইভাবেই হয়েছে, কোর্টের যা ডিসিশন তাই হয়েছে।
স্যার, আপনার বিরুদ্ধে ছাত্রছাত্রীদের কাছ থেকে এই সমাবর্তন অনুষ্ঠান উপলক্ষে টাকা নেওয়ার একটা অভিযোগ উঠছে, এটা কতটা ঠিক?
আমি টাকা নেব কোথা থেকে? এ কি ছাত্রদেরকেই জিজ্ঞেস করুন যে তারা আমাকে টাকা দিয়েছে কিনা। এটা একটা কনভোকেশনের ওই অ্যাডমিশন বা কনভোকেশনের গ্রাউন্ড নেওয়ার জন্য সেই টাকাটা, সেটাও অনলাইনে ইউনিভার্সিটির কাস্টডিতে হয়েছে। আমি জানি না এর বাইরে কে কি টাকা নিয়েছে।
আপনার বেতন থেকে সেই টাকা কাটাও হবে এমনটাও বলা হয়েছে।
কনভোকেশনের রেজিস্ট্রেশনের টাকা যদি আমার বেতনে কাটা হবে তো আমি জানি না, সেটা যদি ইউনিভার্সিটির নির্দিষ্ট প্রসিডিওর আছে তার মধ্যে দিয়ে হবে। আর কনভোকেশনের টাকা তো এর আগেও তো চিরকালই নেওয়া হয়, এটা তো আজ বলে আজ নয়। আজকের আমার এর আগের বারে যদি ভাইস চ্যান্সেলরের মাইনে থেকে কাটা হয় তাহলে আমার থেকেও কাটা হবে।
আপনার বিরুদ্ধে তদন্ত শুরু হবে খুব তাড়াতাড়ি।
তদন্ত হলে তো ভালোই, ইউনিভার্সিটিতে তো অনেক তদন্ত মানে অনেক রকম গণ্ডগোল আছে, সেখানে যদি কে তদন্ত গণ্ডগোল করেছে সেটাই করুক। তদন্ত তো আমি কিছু ইনিশিয়েট করার চেষ্টা করেছিলাম, সুতরাং তদন্ত হলে তো ভালোই। আমার বিরুদ্ধে তদন্ত হচ্ছে তো করুক না, আমি যদি অপরাধ করে থাকি আমি তো তদন্তের ঊর্ধ্বে নই, যে কেউই তদন্তের ঊর্ধ্বে নই, যে অপরাধ করবে তার উপরে তদন্ত হবে।
স্যার, আপনি যে সময়টায় আপনার নিয়োগ হয়েছিল যাদবপুর ইউনিভার্সিটিতে উপাচার্য হিসেবে, সেই সময়টা একটা গভীর সংকটের মধ্যে দিয়ে এই বিশ্ববিদ্যালয় যাচ্ছিল। আপনার মোটিভ ছিল, আপনি বলেও ছিলেন আমাদের চ্যানেলে যে সমস্ত সমস্যার সমাধান করবেন, তারপর আপনার টার্গেট ফুলফিল হবে, কিন্তু তার আগে অপসারিত হলেন। আপনি আক্ষেপ প্রকাশ করছেন?
না না, আক্ষেপের কি আছে আমার? দেখুন, আমি পৃথিবীতে জন্মেছি, চেষ্টা করাটাই আমার একমাত্র কর্তব্য, এবং আমি সমাধান করে দেব এ কথাটা আমি তখনও বলিনি। আমি বলছি আমি চেষ্টা করব অনেক কিছু। আমি তো এখানে 21 বছর ধরে আছি, তো আমি অনেক জায়গায় অনেক অসঙ্গতি, অনেক কিছু অন্যায় দেখতে পেয়েছি, সেইগুলো আমি কিছু কিছু শুরু করেছিলাম। যেমন ধরুন আইআরের একটা সুপার নিউমারারি পোস্টে একটি মেয়েকে ভয় দেখানো হচ্ছে যাতে করে সে যেন সুপার নিউমারারিতে ভর্তি হয়, অথচ সেই মেয়েটা ভালো এবং সে নর্মাল যে লিস্ট মানে ভ্যাকেন্সি লিস্ট সেখানে চান্স পেয়ে গেছে, অথচ জোর করে তার নামটা সুপার নিউমারারি ক্যাটাগরিতে ঢোকানোর চেষ্টা করা হয়েছে। সেইটা আমি বলেছি যে এটা তো হয় না, সুপার নিউমারারি তখনই হয় যে বিরুদ্ধ পরিবেশকে মেক আপ করার জন্য, এখানে কোনো বিরুদ্ধ পরিবেশ নেই, অথচ জোর করে তার নামটা সুপার নিউমারারি, এবং ছাত্রগুলো অভিযোগ করে গেছে যে তাকে ভয় দেখানো হচ্ছে, সে নর্মাল লিস্টে অ্যাডমিশন না নিয়ে যেন সুপার নিউমেরিতে নেই। আমি জানি না এর উদ্দেশ্য কি, এখন আমি জানি না। সেইগুলো যদি তদন্ত হওয়া তো ভালো, সেগুলো যদি তদন্ত করতে চায় অবশ্যই উচিত।
তার মানে তো স্যার দাঁড়াচ্ছে যে যাদবপুরের সমস্যা এখনো সমাধান হয়নি, তার আগে আপনি অপসারিত হয়ে গেলেন, তাহলে তো আক্ষেপ থাকা স্বাভাবিক।
সমস্যা পৃথিবীর কোন প্রান্তে সব সমাধান হয়ে যায়? দেখুন, সমস্যা আছে। সেদিন একটা রাজভবনেই একটা অনুষ্ঠান হয়েছিল, একজন ভদ্রলোক মানে একজন বোধহয় ভিসি বলেছিলেন যে সমস্যা আছে মানে জানবেন যে আপনি ভালো পজিশনে আছেন। কেন বলুন তো? সমস্যা সমাধান করার দরকার আছে। সমস্যা না থাকলে দেখুন লাইফে আর কিছুই নেই। তো সমস্যার সমাধান এ হবে না, চিরকাল চলতে থাকবে। হ্যাঁ, আমি কিছু সমস্যার সমাধান করতে পারি, তার উপরে সমস্যা থাকবে, আবারও অন্যজন আসলে সমস্যার সমাধান করবে। এবারে আমাকে জনসাধারণ বুঝবে যে আমি কি করেছি না করেছি। অবশ্যই যে কেউ করলেও মানে পৃথিবীর কেউই হচ্ছে কি তদন্ত মানে যে কোনো বিরুদ্ধে তদন্ত করা যায়, তবে হ্যাঁ, সেই তদন্তটাতে অবশ্যই আমার সেলফ ডিফেন্সের যথেষ্ট সুযোগ থাকা উচিত।
স্যার, বিশ্ববিদ্যালয়ের মূল যে সমস্যা ছাত্র সংসদ নির্বাচন, আপনি সবসময় গণতন্ত্রের কথা বলেন, তো গণতন্ত্রের মূল যেটা বিষয় সেটা হলো নির্বাচন। ছাত্র সংসদ নির্বাচন এখনো হচ্ছে না, এই বিষয়ে কি বলবেন?
দেখুন, সেই সব গণতন্ত্র তো আমার হাতে নেই। যে গণতন্ত্রটা ইউনিভার্সিটির ধরো কর্তৃপক্ষের হাতে আছে, সেটা কিছুটা দেখা যেতে পারতো যখন কর্তৃপক্ষের হাতে থাকে, কিন্তু তারপরে কিছু গণতন্ত্র আছে সরকারের হাতে, এবং ছাত্ররা কিছু কিছু গণতন্ত্র নিয়ে এখানে আন্দোলন করে যেটা সরকারের হাতে। তো সেগুলো আমি মানে ইউনিভার্সিটি তো কিছু করার থাকে না। আর দ্বিতীয় কথা, কয়েকদিন আগে কিছু ছেলে এসে আমাদের এখানে একটা গণতান্ত্রিক কমিটি আছে, তারই বিরুদ্ধে একটা কমপ্লেন করে গেছে। আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম যে তোমরা কোনটা চাও? একটা কমিটি, যেমন ধরো স্পোর্টস বোর্ড, তাদের একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা তাদের পছন্দ হয়নি, রাইট? তারা এসে বলছে যে আপনি এটাকে ওভাররাইড করুন। মানে তারা ওখানে গণতান্ত্রিক একটা কমিটি, আমি কমিটিকে বাদ দিয়ে তারা চাইছে যে ভাইস চ্যান্সেলর সেখানে হস্তক্ষেপ করুক। আমি তো বুঝতে পারলাম না, আমি তাদেরকে প্রশ্ন করলাম তোমরা কোনটা চাও, গণতান্ত্রিক ওয়েতে একটা কমিটি আছে তার সিদ্ধান্ত, নাকি আমি সেটাকে ওভাররাইড করি? ওরা বলছে যে ন্যায়। আমি বলছি হ্যাঁ, আমিও সেটাই বিশ্বাস করি, তাহলে তোমাদেরকে সেটা কমপ্লেন করতে হবে যে ওই কমিটি অন্যায় করেছে, এই এই অন্যায় করেছে, তাহলে ভাইস চ্যান্সেলরের ক্ষমতা থেকে যেটা করা যায় সেটা করা যাবে, বাট সেটা আমি করব না, আর একটা কমিটিতে ফেলবো। কেননা সবসময় আমিও গণতন্ত্রে বিশ্বাস করি।
স্যার, যে সময়টায় আপনি এই বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব গ্রহণ করেছিলেন সেই সময়টাতেই একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছিল, মর্মান্তিক ঘটনা ঘটেছিল, একটি ছাত্রের মৃত্যু ঘটেছিল, তার পরিবার এখনো পর্যন্ত বিচার পায়নি, এ বিষয়ে কি বলবেন?
সেইটার জন্যে আইসি একটা কমিটি তৈরি করেছিল। সেই আইসির গঠনটা অত্যন্ত কনফ্লিক্টিং এবং উদ্দেশ্য প্রণোদিত ছিল, যার ফলে কি হয়েছে যে সেই কমিটির রিপোর্টটাকে ইনকনসিস্টেন্ট এবং ইনকনসিস্টেন্সি বলেছে আর একটা কমিটি, যেটার নাম হচ্ছে অ্যান্টি র্যাগিং কমিটি। তারপরে সেটাকে অ্যান্টি র্যাগিং স্কোয়াডে তদন্তের জন্য পাঠানো হয়। তারা অলমোস্ট কিছুই তদন্ত না করেই ওইটাকেই ইয়ে করে দিয়ে, মানে তাদেরকে প্রায় 15 দিন 15 দিন দুটো টাইম দেওয়া হয়েছিল ওয়ার্কিং ডেজ হিসাবে। তারা সেরকম কোনো কিছু তদন্ত না করেই তারা একটা রিপোর্ট পাঠিয়েছে। এনিহাউ, যেহেতু এআরএস রেকমেন্ড করেছে তাই এআরসি তারই উপরে শাস্তি একটা দিয়েছে, কিন্তু ইউনিভার্সিটিকে সেটা শাস্তি দিতে গেলে তারপরে আর একটা কমিটি, সেটা ভাইস চ্যান্সেলর কখনো দিতে পারে না, কেননা ভাইস চ্যান্সেলরের সেই একনায়কতন্ত্র অধিকারটা নেই। তাই জন্য ভাইস চ্যান্সেলর একা ওই শাস্তি দিতে পারে না। যদি কেউ বলে যে না ভাইস চ্যান্সেলর শাস্তি দিচ্ছে না, তাহলে আমি বলবো যে সে একনায়কতন্ত্রটাকেই বেশি পছন্দ করে। তো সে কমিটি শাস্তি দেবে, সেটা হলো এক্সিকিউটিভ কাউন্সিল। এবারে এক্সিকিউটিভ কাউন্সিল ডাকা নিয়ে প্রচুর টালবাহানা চলছিল, সেগুলো আপনারা সবাই জানেন। এবারে নেক্সট এক্সিকিউটিভ কাউন্সিল যেদিন হবে সেদিন ওটা শাস্তি পাবে তারা। তবে এখন পর্যন্ত এইটুকু বলতে পারি যে 12 জনের শাস্তি তো হয়েইছে, সেটা এক্সিকিউটিভ কাউন্সিল দিয়েছে। আর বাকি এআরসির যে মানে রেকমেন্ডেশন দিয়েছে সেটা তখনও পর্যন্ত ছিল না। এবারে তারপরে এক্সিকিউটিভ কাউন্সিল হলেই তার শাস্তি হয়ে যাবে, কিন্তু এআরসি তার একটা কিন্তু রেকমেন্ডেশন দিয়ে দিয়েছে, একটা লম্বা লিস্ট, সেটা আপনারা দেখে থাকবেন হয়তো।
কিন্তু স্যার, শুধুমাত্র দোষীরা শাস্তি পাবে এটাই তো পরিকল্পনা হতে পারে না। তার কারণ র্যাগিং একটা মানসিক ব্যাধি। এই ব্যাধি দূর করতে গেলে তাদেরকে শিক্ষার মাধ্যমে পরিবর্তন করাতে হবে ছাত্রদের। তো এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, সে তো হয়েইছে। যেমন ধরুন আমাদের এখানে কাউন্সেলিং চলছে ছাত্রদের, এগুলো তো রেগুলার চলছে। এটা আমি জানি না অন্যান্য ইউনিভার্সিটিতে এতটা হয় কিনা, আমাদের ইউনিভার্সিটিতে আগে হতো কিনা সেটাও আমি অতটা জানি না, কিন্তু রিসেন্টলি এগুলো হচ্ছে। আপনি খোঁজ নিয়ে দেখুন। এবং নাম করে বলে দিচ্ছি, সমর কুমার মণ্ডল সেইগুলোকে নিজ দায়িত্বে এবং যথেষ্ট সিনসিয়ারিটির সাথে করছে।
কিছু 2 মাস আগেও আপনি আন্দোলনের পথে গিয়েছিলেন, ধর্ণা কর্মসূচি নিয়েছিলেন, আপনার কাজকর্মে হস্তক্ষেপ করা হচ্ছে, তো সেই সমস্যা কি মিটেছে?
সেই সমস্যাটা তো কখনোই মেটেনি। যেমন সেদিনও হচ্ছে কি কয়েকটা আন্দোলন হচ্ছিল, আমাকে ইসিতে যেতে দেওয়া হয়নি। মানে আমি ইসির মিটিংয়ে গেলে কি অসুবিধে হতো আমি জানি না, আমাদের একদল শিক্ষক মেনলি জুটা আমাকে আটকে রাখলো, যেতে দিল না। যার ফলে ইসিতে তাদের মতো করে সিদ্ধান্ত হলো। এখন আমি গেলে হয়তো আমার বক্তব্যটা বলতে পারতাম, যার ফলে আমি আমার ওখানে বক্তব্য কিছু বলতে পারিনি। আর একটা জিনিস যেটা, যে র্যাগিং রোখার সবথেকে বড় যে জিনিস, প্রত্যেকটা ইয়ারের জন্য আলাদা করে ব্লক, সেইটা তো স্টুডেন্ট ওয়েলফেয়ার বোর্ডে যে সমস্ত শিক্ষকরা আছে এবং যে ছাত্ররা আছে তারা সেই ডিসিশানে এখনও পর্যন্ত পৌঁছাতে পারছে না কেন জানি না। তবে এক্সিকিউটিভ কাউন্সিল কিন্তু বলেই দিয়েছে যে প্রত্যেকটা ইয়ারের জন্য আলাদা করে ব্লক হতে হবে। সেটাই হচ্ছে র্যাগিং রোখার সব থেকে বড় জায়গা। কেননা র্যাগিং তো করে সিনিয়ররা জুনিয়রদেরকে, তাহলে সিনিয়র জুনিয়রের আলাদা করে যদি ব্লক থাকে তাহলে এই র্যাগিংটা থাকবে না। কেন কিছু কমপ্লেন আছে আমার কাছে যে থার্ড ইয়ারের ছেলেকে ফোর্থ ইয়ার করছে, সুতরাং শুধু ফার্স্ট ইয়ারকে আলাদা করে কিছু হবে না, কিন্তু সেই জন্য third year, fourth year, fifth year সব কিছুকে আলাদা করে দিতে হবে। এটাই হচ্ছে এক্সিকিউটিভ কাউন্সিলও সেটা করেছে, কিন্তু স্টুডেন্ট ওয়েলফেয়ার বোর্ডে সেখানে কিছুটা শিক্ষকও থাকে, ছাত্ররা থাকে, তারা সেটা এখনও এক্সিকিউট করেনি। ওটা করলেই কিন্তু র্যাগিং রুখে যাবে, আমি বিশ্বাস করি।
তাহলে তো স্যার আপনার বেশিরভাগ যে পরিকল্পনা ছিল সেগুলো অসম্পূর্ণ এখনো পর্যন্ত রয়ে গিয়েছে, তা সত্ত্বেও আপনার আক্ষেপ নেই?
না, সে আক্ষেপ কি আছে? আমি দেখুন, আমি কি আনন্দ পেতে এসছি নাকি? এগুলো করার কথা ইউনিভার্সিটির সিস্টেমে সেগুলোকে করতে হবে, সেগুলো আজ বললেই আজ হয়ে যায় না। সেগুলো যেমন ধরুন স্টুডেন্ট ওয়েলফেয়ার বোর্ডকে কবে বলে দেওয়া হয়েছে, তারা করছে না। এবারে তাহলে তাদের বিরুদ্ধে আবার কি হতে হবে, ডিসিপ্লিনারি অ্যাকশন হতে হবে, তারও তো একটা প্রসেসিং আছে। সুতরাং একটা ইউনিভার্সিটিতে কখনো আর কি যে দুম করে যদি একজন কেউ এসে সব কিছুকে এক লহমায় চেঞ্জ করে দেবে, এটা হতে পারে না। যেটা আজকের 12 বছর 13 বছর ধরে করেছে সেটা 13 মিনিটে হয়ে যাবে, এটা কখনো হতে পারে না। আমি তো বলেছিলাম যে give me 13 month, but বুঝতেই পারছেন after 3 month this is the টালমাটাল কন্ডিশন।
কিন্তু স্যার এই 3 মাসে আপনি কিছুটা হলেও তো এই পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। যাদবপুর ইউনিভার্সিটিতে স্বায়ত্ত শাসন কায়েম করা সম্ভব?
স্বায়ত্ত শাসন আমি জানি না, তবে ইউনিভার্সিটি যে কোনো একটা বিরুদ্ধ পরিবেশ যদি থেকে থাকে তাকে কাটিয়ে উঠতে একটা মিনিমাম সময় দিতে হয়, সেইটা না দিলে কিছু করার নেই। যেমন ধরুন আমি একটা হয়তো প্ল্যান অফ অ্যাকশান নিয়ে এগোচ্ছিলাম, এবারে সেটা যদি কালকে যদি বন্ধ হয়ে যায় তাহলে আবার যিনি আসবেন আবার নতুন করে শুরু করবেন, এবং তিনি কিভাবে করবেন তিনি জানেন। এবং আমি জানি না যে আমাকে সরানোর কোনো কারণ আমি জানি না অন্তত, মানে ব্যাক এন্ডে কোনো কিছু কাজ করছে কিনা আমি জানি না।
একদম শেষ প্রশ্ন, আপনার বিরুদ্ধে যদি আইনি ব্যবস্থার পথ নেওয়া হয় তাহলে আপনি পাল্টা আইনি ব্যবস্থার শরণাপন্ন হবেন?
দেখুন, আমি গরিব মানুষ, তো কি ইউনিভার্সিটি যদি আমাকে সাহায্য না করে, তাহলে সমাজ যদি আমাকে সাহায্য না করে, শিক্ষিত সমাজ যদি না সাহায্য করে, তাহলে আমাকে সমস্ত দায় নিয়ে চলে যেতে হবে। কারণ দেখুন, আমি গরিব ফ্যামিলিতে এসেছি, আমার বাবা হচ্ছে কি খড়ের ছাউনি ছিল, বৃষ্টির সময় এদিকে বিছানা সরিয়ে ওইদিকে যেত। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমার তো আর কলকাতায় 4টে বাড়ি নেই, এখনও কোনো বাড়ি নেই। সুতরাং এইরকমভাবে একটা রাষ্ট্রশক্তির বিরুদ্ধে কি কখনো আমার পক্ষে লড়া সম্ভব? এবারে সেই সুযোগে যদি আমাকে আইনের কাছে যদি আত্মবলি দিতে হয় তাই দিব। এছাড়া কি আমার তো সেই পরিমাণ পয়সা নেই যে কেস লড়ার মতো।
এই মুহূর্তে কি নিজেকে অসহায় বোধ করছেন?
না না, অসহায় কিছুই বোধ করেনি। এই পৃথিবীতে আমি জন্মেছি, আমি একজন মানুষ হয়ে এই পৃথিবী আমাকে অ্যাকসেপ্ট না করলে এই পৃথিবী থেকে আমি চলে যাব, আর কি হবে? অন্য কোনো পৃথিবী আমার জন্য অপেক্ষা করছে, সেই পৃথিবীতে যাব। সুতরাং অসহায়ের কিছুই নেই। আমি দেখে নেবো যে এই পৃথিবীতে আমার পক্ষে থাকা সম্ভব নয়।